আমরা দেখাচ্ছি বন্দরনগরী চট্টগ্রাম বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ড বরখানপাড়া। আমরা এই এলাকার দীর্ঘদিন যাবৎ পানি জমে থাকে, মাসকে মাস বছরকে বছর পানি জমে থাকে। গত ষোলো বছরে এই এলাকার কোনো উন্নয়ন হয়নি, রাস্তা একদম নিচু হয়ে যাওয়ার কারণে রাস্তা জমিন পুকুর এবং সমান হয়ে গেছে। আমরা আজকে উদ্যোগ নিচ্ছি এলাকার প্রত্যেকটা লোক, এবং আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ছোটো শিশু পর্যন্ত রাস্তা রাস্তা এবং ময়লা ড্রেন আবর্জনা পরিষ্কার করার জন্য তারা কাজ করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এবং প্রত্যেকটা লোক কাজ করতেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রেন, এই ড্রেনগুলা গত ষোলো বছরে কোনো ড্রেনের মাটি উত্তোলন করা হয় নাই। আমরা দেখি না এলাকার প্রত্যেকটি মানুষের অভিযোগ, ড্রেন কখনো মাটি তুলি ড্রেন থেকে কখনো ড্রেন পরিষ্কার করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোটো শিশু, এই শিশুটি পর্যন্ত আজকে এই বিরক্ত হয়ে নিরুপায় হয়ে রাস্তা পরিষ্কার করছে এবং তারা ড্রেন সাফ করছে, ড্রেন পরিষ্কার করছেন, তারা সবাই অসুস্থ হয়ে যাচ্ছেন। এলাকার প্রত্যেকটি মানুষ আজকে এই ময়লা আবর্জনা পানিয়ে দেখেন প্রত্যেকটি মানুষ অসুস্থ হয়ে গেছে। কিন্তু সিটি কর্পোরেশন লোক এই বরখানপাড়া কখনো মাটি উত্তোলন করে না ড্রেনের এবং পরিষ্কার করে না। আমরা তার কিছু চিত্র আরও কিছু দেখাবো। আমাদের সাথে এখানে আজকে কাজ করছেন মোহাম্মদ সাইদুল সাইদুল ইসলাম ভাই আছেন, তারপরে সাদিয়ার বাপ আছেন, তারপরে এখানে রিফন রিফন ভাইও ছিল একটু আগে, উনিও চলে গেছেন, বাহাদুর ভাই ছিল, তারপর ফুরকান আছে, আরও এলাকার ছোটো ভাই ছোটো ভাইরা আছে। তারপর আপনার নাম কি? হ্যাঁ, মোহাম্মদ হাসান ভাই, উনিও আছেন। সকলে কিন্তু এই মানবতার সবাই কিন্তু এগিয়ে আসছেন, কাজ করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। আমি নিজেও ময়লা আবর্জনায় ঢাকা এলোমেলো হয়ে গেছি, ময়লায় পুরো শার্ট এবং যা আছে জামা কাপড় সব নষ্ট হয়ে গেছে। তারপরেও এলাকার প্রত্যেকটি মানুষ যাতে পানিবন্দির থেকে রক্ষা পায় এবং এই অসুস্থ যাতে যারা হয়ে যায় হয়ে যাচ্ছেন পানি পানিবন্দি থাকা অবস্থায়, তারা যাতে কিছুটা স্বস্তি পায়। আপনারা দেখছেন আমরা আমাদের ভাইরা কাজ করছে, এলাকার ছোটো ভাইরা এবং বড় ভাইরা মিলি সকলেই কিন্তু আমরা এলাকার কাজ করছেন এবং মহিলারাও ছিলেন এবং এলাকার মহিলারাও কিন্তু ওই পরিষ্কার বা ড্রেন সাফ করার কাজে কিন্তু তারা ছিলেন। আমরা সেটা আমরা দেখাই নাই, কিন্তু মহিলারা পর্যন্ত পরিষ্কার করছেন এই ড্রেন। অনেকের মন্তব্য হতে পারে এই পানি শুধু বৃষ্টির, বৃষ্টির না, এই পানি বারো মাস এই বরখানপাড়া পানি থাকে, বারোটি মাস বরখানপাড়া পানি থাকে। এটা বৃষ্টির পানি নয়, বৃষ্টির পানি নয়। আশপাশ এলাকার হিন্দুপাড়া হইতে তারপরে দুই নম্বর সাইডের এই সাইড হইতে পুরো এলাকার পানি জমায়েত হয় এই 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 বরখানপাড়াতে। এই পানিগুলা শুধু কোনো বৃষ্টির পানি না, হালকা তবে বৃষ্টি হওয়া মাত্রই এলাকাতে পানি পানি তো বারো মাস জমে থাকে, কিন্তু তারপরেও পানিগুলো বেড়ে যায় এবং বিল্ডিংয়ের আউট ফাইভের ময়লা যে পায়খানাগুলা, এই পায়খানার ময়লাগুলো পানির সাথে মিশ্রিত হয়ে প্রত্যেকটি মানুষ অসুস্থ যাচ্ছেন। আমরা আমরা দেখানোর চেষ্টা করছি একজন মহিলা, এত গন্ধ দুর্গন্ধ বের হচ্ছে, তিনি চলার কোনো সুযোগ পাচ্ছেন না। আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সাইদুল ইসলাম ভাই, উনিও যুক্ত হয়েছেন। উনি আন্তরিকতার সহিত আন্তরিকতার সহিত উনিও কাজ করছেন এবং ছোটো শিশু বাচ্চারা, এ শিক্ষার্থী, একজন শিক্ষার্থী, সেই শিক্ষার্থী পর্যন্ত কাজ করছেন। আমরা দেখাচ্ছি আরও কয়েকজন শিক্ষার্থী, এও শিক্ষার্থী, ওই ছোটো শিশু শিশু শিক্ষার্থীরা পর্যন্ত আমাদের সাথে কাজে যুক্ত হয়েছেন।